নাটোরবাসী, আপনারা জানেন এই Natore এ জুলাই গণ অভ্যুত্থানের আটজন শহীদ রয়েছেন। তাদের মধ্যে পাঁচজন শহীদকে এই Natore এই মৃত্যুবরণ করতে হয়েছিল। ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আমার ভাইদেরকে, বোনদেরকে হত্যা করেছিল। Natore এর মানুষ গণ অভ্যুত্থানে যেভাবে লড়াই করেছিল বুক চিতিয়ে, Natore এর ছাত্ররা, Natore এর জনতা, Natore এর শিক্ষক সমাজ সবাই রাজপথে নেমেছিল। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছিলাম। বন্ধুগণ, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম, আমাদের এবারের লড়াই, এবারের যাত্রা দেশ গঠনের জন্য। কারণ আমরা স্পষ্টভাবেই বলেছি যে ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না, দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে গঠন করতে হবে। এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে সমতা থাকবে, যেখানে ইনসাফ থাকবে। একটি দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের, এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার আকাঙ্ক্ষা। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে সেই আকাঙ্ক্ষা থেকে নানা পক্ষ সরে গিয়েছে। আমরা আজকেও শুনতে পেয়েছি আমাদের Natore এর এই কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। হুঁশিয়ারি দিতে চাই, মাত্র এক বছর আগের ঘটনা, এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাঁই হয় না। যদি এখনো শিক্ষা না নেই, যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই, তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে। প্রিয় বন্ধুগণ, আমরা জানি Natore এ কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, উচ্চশিক্ষার কোনো প্রতিষ্ঠান নেই। আমাদের এখানে গ্যাসের সংকট রয়েছে। আমরা এত উন্নয়নের গল্প শুনেছি, কিন্তু আজকে Natore এ আমরা দেখি এত ধরনের অবহেলা এবং বৈষম্য।
জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি। জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের, যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে। সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায়। আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন, সেই ছাত্র জনতার পাশে এসে দাঁড়ান। আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম, সেই একইভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। প্রিয় বন্ধুগণ, আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন। আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আমরা বলছি গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল, যে সকল মানুষ শহীদ হয়েছিল, তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না। প্রিয় নাটোরবাসী, আজকে যারা আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন, সকল বাধা বিপত্তিকে তোয়াক্কা না করে মাঠে থেকেছেন, সেই নাটোর জেলার সকল স্তরের জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় যুব শক্তি, শ্রমিক উইং এবং নাটোরের যারা ছাত্র সমাজ এসেছেন তাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে আমাদের শুনছেন, সাধারণ মানুষ যারা আমাদের এই অংশগ্রহণ করেছেন তাদেরকেও বলছি আপনারা আস্থা রাখুন। যেভাবে গণ অভ্যুত্থানে আমরা আপনাদের প্রতি কমিটেড ছিলাম, আমরা আপোষ করি নাই, ইনশাল্লাহ দেশ গঠনের এই যাত্রাতে আমরা আপোষ করব না। আপনাদের অধিকারের জন্য আমরা সব সময় রাজপথে থাকব। যারা নাটোরের দায়িত্ব নিয়েছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে নাটোরে একটি শক্তিশালী নেতৃত্ব হয়তো আমরা পেতে যাচ্ছি, যারা নাটোরের মানুষের পক্ষে থাকবে, চাঁদাবাজ এবং সন্ত্রাসকে এই নাটোরের মাটি থেকে চিরতরে নির্মূল করবে। প্রিয় বন্ধুগণ, আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় চৌষট্টিটি জেলায় যাচ্ছি, সকল মানুষের কথা শুনছি, মানুষকে আমাদের কথা শোনাচ্ছি।
আমরা হয়তো আজকে খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছিলাম, তাই আপনাদের কথা হয়তো আমরা সম্পূর্ণভাবে শুনতে পারিনি। যারা নাটোরের দায়িত্ব রয়েছেন তারা আপনাদের কথা শুনবেন এবং ইনশাল্লাহ আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে যে ইশতেহার ঘোষণা করব, সেখানে আপনার আমার সকলের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির কথা থাকবে, নতুন বাংলাদেশ পুনর্গঠনের রূপরেখা থাকবে। আপনাদের সাথে দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনারে। আসসালামু আলাইকুম।
আমাদের সংগ্রামী সহযোদ্ধারা, প্রিয় নাটোরবাসী, আপনাদের কাছে আমরা অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং একই সাথে ক্ষমা প্রার্থনা করি, কারণ আমরা আসতে এখানে একটু লেট করে ফেলেছি। আমাদের অন্যতম সহযোদ্ধা হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে আমাদের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সাথে কথা বলছেন। আমরা এক একজন এক এক দিকে সবার সাথে কথা বলে আমাদের জায়গা থেকে পুরো বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিতে পারি সেই কাজগুলো করছি। আমরা আজকে এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।